জন্মাষ্টমী তিথিতে জন্মেছিলেন লোকনাথ, তার অমোঘ বাণীতে সুখী হবে জীবন। জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ। উত্তর 24 পরগনা থেকে কিছুটা দূরে কচুয়া নামক একটি গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। বাবা লোকনাথ যুগ পুরুষ। ছোটবেলা থেকেই নিজের সেবা যত্ন উপদেশ দিয়ে সকলকে সমৃদ্ধ করেছিলেন তিনি। এই উপলক্ষে তার কিছু কথা বাছাই করা উপদেশ তুলে ধরা হলো এখানে। জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। জানা যায় 1137 বঙ্গাব্দে 18ই ভাদ্র উত্তর 24 পরগনা থেকে কিছুটা দূরে কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মাষ্টমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মায়ের নাম কমলা দেবী। নিজের অমোঘ বাণীর মাধ্যমে সকলকে সহজে ও সুখে জীবনযাপন করার পথ দেখিয়েছিলেন লোকনাথ। জন্মাষ্টমী তিথি উপলক্ষে জেনে নিন লোকনাথ বাবার কিছু বাণী যা আপনার দুঃখ, কষ্ট, সমস্যা সমাধানের পথ দেখাবে। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্তরে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদর্শ পালন করে ভগবান তার মঙ্গল করেন। অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেহ জিজ্ঞাসা করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেহ জিজ্ঞাসা করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাবো, আমিই গ্রহণ করব। দরিদ্রতায় ভরা সমাজে দুঃখ দূর করার চেষ্টা করবি। প্রতিদিন রাতে শোবার সময় সারাদিনের কাজের হিসেব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি কি করেছিস আর খারাপ কাজ কি কি করেছিস। যে সকল খারাপ বলে বিবেচনা করলি সে সকল কাজ আর যাতে না করতে হয় সেদিকে খেয়াল রাখবি। আমার উপর আস্থা বিশ্বাস যা বাড়বে ততই তোদের সর্বভীষ্ট সফল হবে। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করেন না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধু করুন। আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তের রক্ষা করার জন্য আমি সর্বদাই ভক্তের সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তো তোরা আমাকে দেখতে পাচ্ছিস না। গর্জন করবি কিন্তু আহম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ত হবি না। যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কামনা বাক্যে সকলের কল্যাণ সাধন করেন তিনিই যথার্থ জ্ঞানী। ধন্যবাদ।